ছেন এরকম ভয়াবহ অবস্থা তো আগে হয়নি আমি একটা কথাই বলবো কেউ যেন আতঙ্কিত না হয় এবং আমরা এর আগেও বারংবার মাইকিং করেছি যে সবাই যেন চলে আসে ঘর থেকে চলে আসে অমনপুরের অবস্থা একটু খুব বাজে অবস্থা সেখানে তো আজকে সকালে আবার আমি মাননীয় হোম মিনিস্টারের সাথে কথা বলে উনি আশ্বস্ত করেছেন এবং উনি অনেকগুলো দুটো হেলিকপ্টার পাঠাচ্ছেন যাতে এয়ার লিফটিং করা যায় তাছাড়া এন টিম অনেকগুলো পাঠাচ্ছে আর ভোটের কথা আমি বললাম আবার যে আমাদের ভোটগুলো আছে সেগুলো তো একটু বাদে এইগুলো সব পৌঁছে যাবে তো সবাই সহযোগিতা করছে আমাদের ফুল আমাদের অ্যাডমিনিস্ট্রেশন সাথে আছে এবং আমাদের যারা এসডিআরএফ এন ডি আর এফ দুটো টিম আছে সবাই মিলে কিন্তু আমরা মানে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমরা আছি আমিও সারা রাত্র ধরে মনিটর করছিলাম তো এখন তো গুমের বিষয় না তো ন্যাচারাল কালামিটি ভেরি ডিফিকাল্ট না তো এটাকে তো আমাদের হাতে নেই তবুও চেষ্টা করছি সব জায়গায় এখন আবার যাবো অফিসে বসে আবার মনিটর করবো সব জায়গায় কী কী হচ্ছে কন্টিনিউয়াস মনিটরিং চলছে হাওড়া কোথাও কোনো লিকেজের খবর না লিকেজ কি নেই আমার সাথে একটু আগে সেক্রেটারি মহোদয়েরা এসছেন বাড়িতে কথা বলেছেন যে এটা অ্যাকচুয়ালি লিকেজ না কিন্তু যেখানে লিকেজ হচ্ছে সেগুলোরা বন্ধ করছে মানে এরকম অ্যালার্মিং কিছু না কিন্তু ডেঞ্জার লেভেলের অনেক উপরে জল যাচ্ছে

প্রায় ত্রিশের উপরে প্রায় চৌত্রিশটার মতো আমাদের শিবির ছিল সেখানে প্রায় ত্রিশ হাজারের মতো শরণার্থী ছিল মানে যারা